শুক্লে কার্তিক মাসস্য দ্বাদশং পরমোৎসব, অর্থাৎ কার্তিকের শুক্লা দ্বাদশীর ব্রত উৎসবই হল পরম উৎসব। কথাটি বলা হয়েছে আমাদের 18 পুরাণের অন্যতম স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের 33তম অধ্যায়ের 45তম শ্লোকে। কারণ এইটাকে এত কেন, দিনটাকে এত কেন গুরুত্ব দেওয়া হয় ব্রত পার্বণের মধ্যে হিন্দুদের কাছে এই দিনটা কেনই বা এত গুরুত্বপূর্ণ, তো সব কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন ভগবানের আশীর্বাদে। তো চলুন, কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশীকে বলা হয় উত্থান দ্বাদশী বা প্রবোধিনী দ্বাদশী। কার উত্থান এবং কিসের প্রবোধ? উত্থান অর্থাৎ ওঠা, কোন অবস্থা থেকে ওঠা, নিদ্রা থেকে জাগরিত হয়ে ওঠা। কে উঠেছেন? উঠেছেন হচ্ছে ভগবান বিষ্ণু। উঠেছেন জগৎ সংসারকে প্রবোধ দিয়ে মঙ্গলের যে পথ প্রশস্ত করতে। আসলে ভগবান বিষ্ণুর নিদ্রা, পার্শ্ব পরিবর্তন, জাগরণ সব কিছুই জগতের মঙ্গলকে মাথায় রেখে। তাই এইসব আমাদের অত্যন্ত ভক্তি সহকারে ব্রত পার্বণ হিসেবে পালন করি। উত্থান দ্বাদশী তারই একটি। ভগবান বিষ্ণু আষাঢ় মাসে প্রথমা একাদশীতে যোগনিদ্রায় লীন হয়েছিলেন। জেগে উঠেছেন 4 মাস পর কার্তিকের উত্থান একাদশীতে। পরের দিন হচ্ছে দ্বাদশী এবং এই দিন ভক্তজনের কাছে বিশেষ, কারণ এই দিন ভগবান বিষ্ণু বিবাহ করেছিলেন তুলসীকে। তাই সমগ্র ভারতের বিভিন্ন প্রান্তের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে এই দিনটি হচ্ছে তুলসী দামোদর বিবাহ দিবস। দক্ষিণ ভারতের আগের দিন থেকে বিধিমতে উপবাস পালন করে সকালে স্নান করে গৃহস্থ তুলসী মঞ্চের তুলসী গাছটিকে ফুল ও মালা দিয়ে এদিন সুসজ্জিত করেন। তারপর তার পাশে স্থাপন করেন ভগবান বিষ্ণুর যে প্রশস্ত রূপ সুসজ্জিত শালগ্রাম শিলাকে। তারপর পুরুত ডেকে যথাবিধি মন্ত্র সহকারে তুলসী ও শালগ্রাম শিলার বিবাহ কর্ম সম্পন্ন করেন। সন্ধ্যাবেলায় তুলসী ও দামোদর একত্রে আরতি হয় এবং এতে সমস্ত এওরা যোগ দেন, পান, ফল এবং নারকেল ও দক্ষিণা দিয়ে পুজো দেন। সুতরাং উত্থান দ্বাদশী হল ভক্তজনের কাছে তাদের ইষ্ট তুলসী দামোদর অর্থাৎ বিষ্ণুর প্রতীকী বিবাহ উদযাপনের দিন। কিংবদন্তি অনুসারে দেবাসুরের সম্মিলিত প্রয়াসে সমুদ্র মন্থনের সময় তুলসীর আবির্ভাব হয়েছিলেন এবং হয়েছিল। দিনটা ছিল কার্তিকের শুক্লা দ্বাদশী। ধন্বন্তরী অমৃত কুম্ভ নিয়ে উঠে আসার ঠিক আগে সমুদ্রগর্ভ থেকে উঠে এসেছিলেন তুলসী। সরাসরি বিষ্ণুর কাছে এসে তাকে বিবাহ করতে চেয়েছিলেন এবং চেয়েছিলেন চিরকাল তার সাথে একাত্ম হয়ে থাকতে। বিষ্ণু তৎক্ষণাৎ তার দ্বিতীয় ইচ্ছা পূর্ণ করেন। বর দেন যে তুলসীর পাতা ছাড়া বিষ্ণুর পুজো কখনোই সম্পন্ন হবে না।
তুলসীর সমস্ত অঙ্গে তিনি সর্বদা বিরাজ করেন। তাই ভক্তরা বিশ্বাস করেন যে সেই সময় থেকে তুলসী গাছে ভগবান শ্রীহরি সদা জাগ্রত হন হয়ে বিরাজমান। ফলে জাগ্রত ইষ্টকে ঘরে স্থাপন করার জন্য এই সময় থেকেই আমরা আপমার ভক্তজনের উঠোনে তুলসী গাছ ও তুলসী মঞ্চ প্রতিষ্ঠার সূত্রপাত ঘটে। গড়ে ওঠে তুলসী তলায় প্রদীপ জ্বালানোর রীতি। যাই হোক, তুলসী ছাড়া বা তুলসীর বর প্রার্থনা ছাড়া এই স্বীকৃতি অর্জনের সুযোগ গৃহস্থের হতো না। তাই গৃহস্থ তুলসীকে খুব শ্রদ্ধার আসনে বসিয়ে রেখেছেন আজও। এবং এর সঙ্গে ভক্তজন এটাও যে বিশ্বাস করেন, ভগবান বিষ্ণু ও তুলসী যেভাবে এক দেহে লীন হয়ে আছেন, স্বামী স্ত্রী ছাড়া সেটা সম্ভব হতো না। তাই তাঁরা বিশ্বাস করেন যে তুলসী ও বিষ্ণু আসলে স্বামী স্ত্রী। তুলসীর প্রথম ইচ্ছা পূর্ণ করতে ভগবান বিষ্ণু তাকে বিবাহ করেছিলেন এবং তুলসীর আবির্ভাব ও কৃপাপ্রাপ্তির এই দিনই তাদের কাছে উভয়ের বিবাহের দিন। আবার দেবী ভাগবত পুরাণ অনুসারে তুলসীর কাছে বিরাজ করেন স্বয়ং দেবী লক্ষ্মী। আসলে তুলসী পূর্বে জন্মগ্রহণ করেন এক সুন্দরী মানবী রূপে। তাকে শঙ্খচূড় নামে এক দৈত্য বিবাহের জন্য জোরপূর্বক হরণ করে। তুলসী কিন্তু ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তাকেই স্বামী হিসেবে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন তিনি। তুলসীর আকুল প্রার্থনায় ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। শেষ পর্যন্ত তাকে হত্যা করে তুলসীকে উদ্ধার করেন। তারপর তুলসীর ইচ্ছা পূরণ করতে তাকে বিবাহ করেন। এই সময় তুলসীর সুকৃতিতে তুষ্টি হয়ে বিষ্ণু তাকে বর দেন যে চিরকাল তুলসীর মধ্যে দেবী লক্ষ্মী বিরাজ করবেন। এরপর ঘটনাক্রমে তুলসী পবিত্র গাছে পরিণত হন এবং বিষ্ণু পরিণত হন শালগ্রাম শিলায়। ভক্তদের বিশ্বাস এই বিবাহ এইসব ঘটনা ঘটে কার্তিকের শুক্লা দ্বাদশী তিথিতে। তাই এই দিনটি ভক্তজন তুলসী ও বিষ্ণুর বিবাহ উৎসবের মধ্য দিয়ে পালন করেন। স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডে এতেও বর্ণনা করা হয়েছে যে কীভাবে এই দিনটা পালন করতে হবে এবং পৌরাণিক বিধি এই এখন সহজেই আমাদের কাছে উপস্থিত করছি আপনাদের কাছে। তো স্কন্দপুরাণে কিন্তু বলা হয়েছে দ্বাদশী হলো পুণ্যদায়িনী ও পাপ নাশিনী তিথি। তাই দ্বাদশী ব্রত করলে দান, তপস্যা, উপবাস প্রভৃতি যে পুণ্য সমস্তই অর্জিত হয়। এই দিন অন্তত একজন ব্রাহ্মণকেও ভোজন করাতে হয়। এই দিন শালগ্রাম শিলা দান করলে অত্যন্ত পুণ্য লাভ হয় এবং যিনি এদিন মধু, পঞ্চামৃত মধু, গুড়, দুধ, দই ও ঘি ভগবান বিষ্ণুকে দিয়ে স্নান করান, তিনি বিষ্ণুলোক লাভ করেন।
ব্রতী সকাল থেকে ধ্যান ধ্যানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন। সুপ নৈবেদ্য দিয়ে দামোদরের পূজা করবেন এবং সকালে বিধিমতো দামোদরের পূজা করে সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চ, ধ্বজা, ফুল, মালা প্রভৃতি দিয়ে মণ্ডপের মতো করে সুসজ্জিত করতে হবে। তারপর সেই মণ্ডপের তলায় বসে ভক্তি ভরে দামোদর বিষ্ণু পূজা করতে হবে। নৈবেদ্য হিসেবে সুগন্ধি জল, ননি, দই, ক্ষীর, ঘন ঘি এবং লবঙ্গযুক্ত পান নিবেদন করতে হবে। তুলসী পাতা, আমলকি ফল ও নানান সুগন্ধি পুষ্প পূজা করতে হবে। ইষ্টের পূজা বিধিমতো সম্পন্ন করার পর বৃদ্ধ মা বাবাকে পুজো করতে হবে। তারপর ব্রতী বিষ্ণু প্রসাদ ভোজন করে ব্রতভঙ্গ করবেন এবং পৌরাণিককালে এভাবেই উত্থান দ্বাদশীর ব্রত উদযাপন করে ব্রতভঙ্গের সময় রাজা অম্বরীশ মহর্ষি দুর্বাসার কুটছলনার শিকার হয়েছিলেন, কিন্তু স্বয়ং ভগবান বিষ্ণু প্রকৃত ভক্ত অম্বরীশকে রক্ষা করতে এগিয়ে এসেছিলেন। আপন মহাস্ত্র সুদর্শনের উপর ন্যস্ত করেছিলেন ভক্তের সুপক্ষার ভর এবং পরিশেষে ভগবান বিষ্ণুর কৃপায় ভীত দুর্বাসা পরম পরম ভক্ত অম্বরীশের কাছে পরাভব স্বীকার করতে বাধ্য হয়েছিলেন। অন্তিমে ইষ্টের ইচ্ছায় অম্বরীশ মোক্ষ লাভ করেছিলেন। এবং আজ আমাদের যে বাঙালিদের কাছে বলুন বা সব নন বেঙ্গলিদের কাছে, মানে বাঙালি অবাঙালি সবাই কিন্তু তুলসী গাছে জল দেন এবং যারা এই তুলসী গাছে জল দেন প্রত্যেক দিন এবং তুলসী গাছকে পরিচর্যা করেন, সেই গৃহে মা লক্ষ্মী কিন্তু বিরাজ করেন এবং ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং আমাদের যে তুলসী দেবী কিন্তু সর্বদা কিন্তু তাদের আশীর্বাদ তাদের আমাদের মাথার উপর কিন্তু থাকে। তাই আজকের এই উত্থান দ্বাদশীর দিন যদি তুলসী দেবী এবং বিষ্ণু যদি পুজো করতে পারেন তাহলে খুব ভালো, আর যদি পুজো না করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই। এই ব্রতকথাটি শ্রবণ করে মা তুলসী দেবী এবং বিষ্ণুর কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হবে এবং আপনাদেরকে তার সঙ্গে ধান এবং যে দুধ এবং যে জল এবং তার সঙ্গে হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু সিঁদুর এবং নৈবেদ্য হিসেবে মিষ্টি বাতাসাও দিতে পারেন। তো এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু করতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং এটা দিয়ে তারপরে ঘিয়ে মানে নৈবেদ্য হিসেবে মিষ্টি অথবা বাতাসা যে কোনো দেবেন। তো সব কিছু দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু এই মা তুলসী দেবীর সামনে একটু হলুদ গুঁড়ো আর সিঁদুর, ধান, দূর্বা এবং যে ফুল ফল এইসব দিয়ে মা তুলসী দেবীর কাছে দেবেন এবং তারপরে যদি প্রদক্ষিণ করতে পারেন তাহলে খুব ভালো, আর প্রদক্ষিণ যদি করতে না পারেন তাহলে সেই প্রদীপটা নিয়ে সাতবার ঘড়ির কাঁটার মতন প্রদক্ষিণ করবেন, তাহলেই আপনাদের হয়ে যাবে। তো তারপরে আপনাদের মনস্কামনা জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব।